Welcome to our academy Job News and Educational. ডাব্লিউবিপিএসসির food S I exam কবে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। জানুয়ারি থেকে এক্সাম হবে, যদি জানুয়ারিতে না হয় তাহলে কবে হতে পারে, একটা পরীক্ষার সম্ভাব্য তারিখ নিয়ে কিন্তু আলোচনা করা হবে। তার আগে একটা কথা বলবো, তোমরা যারা পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও, আমাদের চ্যানেলের পক্ষ হতে ব্যাচ কিন্তু শুরু করা হবে জানুয়ারি পনেরো তারিখ থেকে শুরু হয়ে যাবে। অ্যাডমিশন কিন্তু চলছে। আর আমাদের ফুড এসআই এর ব্যাচের সমস্ত সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, শুধু পরীক্ষা নেওয়া শুরু হবে ফুড এসআই। আর তোমরা যদি শুধু পরীক্ষা দেওয়ার জন্য ভর্তি হতে চাও তাও হতে পারো কম ফিজে। আর তুমি যদি ক্লার্কসে ভর্তি হতে চাও তাহলে পনেরো তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে। Eight nine four five eight seven nine eight two nine এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যাও। মাত্র সাতশো পঁয়ত্রিশ টাকা দিয়ে one time pre plus main সবগুলো কিন্তু কভার করানো হবে। তাহলে এখানে জানুয়ারিতে কি পরীক্ষা হবে? তোমাদের জানুয়ারিতে কিন্তু পরীক্ষা হবে না, ঠিক আছে? তার কারণ হচ্ছে তোমরা ভাববে যে কর্মসংস্থান পেপারে তো বলেছিল বলেছিল যে চোদ্দোই জানুয়ারি এক্সাম হবে, কিন্তু না, চোদ্দোই জানুয়ারি এক্সামটা হচ্ছে না। তাহলে এক্সামটা কবে হবে তোমরা একটু ভালোভাবে ভেবে দেখো এক্সামটা কবে হবে। এক্সামটা হচ্ছে দেখো ফেব্রুয়ারিতে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে একদমই নেই। কারণ কি? কারণ হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, তাই ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষাটা হবে না। এবার হচ্ছে তোমাদের মার্চে, মার্চে পরীক্ষাটা হবে। মার্চে দেখো যদি লোকসভা ভোট না হয় তাহলে মার্চে একটা সম্ভাবনা রয়েছে প্রবল। যদি মার্চে ভোট হয় তাহলে কিন্তু হবে না, তাহলে ভোটের পরে, ভোটের পরে বলতে গেলে তোমাদের মে জুন করে চলে যাবে। তাহলে ফুড এসআই পরীক্ষা কিন্তু অনেকটা দেরি রয়েছে। অনেকে বলবে ক্লার্কশিপ পরীক্ষা কবে হবে, বুঝতেই পারছো ফুড এসআই পরীক্ষাটা আগে হবে, তারপর ক্লার্কস, তার আগে মিসলেনিয়াস হবে, তারপরে ক্লার্কশিপ হবে। তাহলে অনেক দেরি রয়েছে, প্রিপারেশন কিন্তু নেওয়ার সময় রয়েছে। ধীরে ধীরে যারা প্রস্তুতি এখনও শুরু করোনি প্রস্তুতি শুরু করে দাও, ভালোই প্রস্তুতি নিতে হবে। এবং এখানে আমি তোমাদেরকে একটা কথা বলবো, পরে ভিডিওতে আমি নিয়ে আসছি, যে পিএসসি ক্লার্কশিপ, ফুড এসআই এবং মিসলেনিয়াস তিনটে কম্পেয়ার করা হবে এবং তিনটে কম্পেয়ার করে বলা হবে যে কোন পরীক্ষাটা তোমাদের জন্য উপযুক্ত। তিনটেই উপযুক্ত, কিন্তু সহজে কোনটা লাগানো সম্ভব সেটা নিয়ে কিন্তু আলোচনা করব, এবং কোন পরীক্ষায় কি ক্যাটাগরি রয়েছে এবং কি কাজ রয়েছে, জব প্রোফাইল নিয়ে আলোচনা করব, স্যালারি নিয়ে আলোচনা করব, বিস্তারিত আলোচনা হবে, শেষ পর্যন্ত দেখবে সেই ভিডিওটা। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকো। আর অবশ্যই তোমরা একটা কাজ করতে পারো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। কারণ হচ্ছে তোমাদের যে ফ্রি ক্লাসগুলো দেবো সেগুলো টেলিগ্রামে কিন্তু শেয়ার করা হবে, তাই তুমি যদি কোনো ক্ষেত্রে নোটিফিকেশান না পাও তাহলে টেলিগ্রাম থেকে তুমি দেখে নিতে পারবে।